আমি খাইরুন নিশাত মনি বলেন বা মিডিয়ার বাইরের অন্য অন্য সেক্টরগুলো বলেন, হ্যাঁ, তো ভালো মন্দ মিলিয়েই কিন্তু প্রত্যেকটা সেক্টরে হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যারা ফেস করেছে তারা কিভাবে হ্যান্ডেল করছে জানি না, বাট আমি যে ফেস করিনি তা না, ফেস করেছি, আমি আমার মতো করে হ্যান্ডেল করে ফেলছি, ব্যাস।
তার মানে আপনি স্বীকার করছেন এটা আছে মিডিয়া?
আছে, বললাম না, প্রত্যেকটা সেক্টরই আছে। শুধু মিডিয়াতে কেন আপনারা একদম মানে ফোকাস করতেছেন? শুধু মিডিয়া না, প্রত্যেকটা সেক্টরই আছে।
মিডিয়াতে কেন এত ডিভোর্স হয়?
ডিভোর্স কেন হয়? কেন মিডিয়ার বাইরে হয় না ভাইয়া?
না, মিডিয়াতে বেশি হয়, বেশি হয়।
না, এটা কারণ কি, আমরা হচ্ছে ক্যামেরার সামনে থাকি, সেই ক্ষেত্রে হচ্ছে যে সবাই জানে বিষয়টা, খুব দ্রুত জানে। কিন্তু যারা ক্যামেরার বাইরে বা ক্যামেরার পিছনে কাজ করতেছে, যারা মিডিয়ার বাইরের লোক, তাদেরও হচ্ছে।
আচ্ছা,
এরকম অনেক এক্সাম্পল আছে যারা হচ্ছে যে একবার বিয়ে করছে, ওই বিয়ে নিয়ে আজীবন মানে কাটাই দিছে, মরেও গেছে, এরকম অনেকেই আছে। একজনের ব্যক্তিত্বের উপর ডিপেন্ড করে, মানে কে কিভাবে নিজেকে মানে শো করবে একান্তই তার মেন্টালিটির উপর ডিপেন্ড করবে, তার সিচুয়েশনের উপর ডিপেন্ড করবে। তো যদি আপনি আমার বিষয়টা যদি জানতে চান, এটা হচ্ছে সম্পূর্ণটা পরিস্থিতির উপর, সময়ের উপর, প্লাস হচ্ছে যে স্ক্রিপ্টের উপর ডিপেন্ড করবে। মিডিয়ার বাইরে আরো অনেক কিছু হয়, কিন্তু মিডিয়াতে আমি তো খুব অল্প সময় ভাইয়া, ওইরকম ভাবে আমার চোখে এখন ওইরকম কিছু পড়েনি। অ্যাক্টিং করছি রিসেন্টলি, হচ্ছে যে মিডিয়ার সাথে সংযুক্ত। আর এছাড়া দীর্ঘ 7 বছর ধরে থিয়েটার করে আসা। আমার হচ্ছে যে দলের নাম ব্যতিক্রম নাট্যগোষ্ঠী। না, এখনো অডিশন দেয়া হয়নি, কিন্তু ওয়েট করছি 150 নাম্বার সিরিয়াল। সো এখানে একটা পার্শ্ব ক্যারেক্টারের জন্য আসা হয়েছে, মানে ওরা প্রোডাকশনের নামটা আমার এক্স্যাক্টলি মনে নেই, কিন্তু একটা সিনেমার প্রোডাকশন, আর হচ্ছে ওরা সরকারি অনুদান প্রাপ্ত মুভি।
আপনি কি বিষয়ে অডিশন দিচ্ছেন?
হ্যাঁ, আমার হচ্ছে যে সলো গেছে নাটক, সিঙ্গেল নাটকও করা হচ্ছে, পার্শ্ব চরিত্র হিসেবেও কাজ করা হচ্ছে। তো যেদিক দিয়ে সুযোগ হচ্ছে ভালো মন্দ বিবেচনা করেই কাজ। আমার আইডল হচ্ছে সৈয়দ মহিদুল ইসলাম। আমি হচ্ছে যেহেতু তার অভিনেতা, উনি একজন অভিনেতা, হ্যাঁ, সৈয়দ মহিদুল ইসলাম উনিও অভিনেতা, একজন নাট্যজন।
অভিনেতা, অভিনেত্রী। আচ্ছা, ও সরি, সৈয়দ মহিদুল।
তো তার কাজ দেখেছি, তার কাজ ভালো লেগেছে। আর যদি পরিচিত মুখের মধ্যে যদি বলা হয় তাহলে তিশা আপু বলবো, নুসরাত ইমরোজ তিশা।
আর ছেলেদের ভিতরে?
জি ভাইয়া।
ছেলেদের ভিতরে?
আর ছেলেদের ভেতরে হচ্ছে শুভ ভাইয়া, আরিফিন শুভ।
আরিফিন শুভ।
জি ভাইয়া।
আচ্ছা, সাকিব খানকে কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
সে তো দেশের সুপারস্টার। তো অনেকে এখন এই সাকিব খানকে বিভিন্নভাবে ইউজ করতেছে, যেমন সাম্প্রতিক সময় একটা টপিক একেবারেই ফেসবুক খুললে আপনি ফার্স্ট পেজে পাবেন, এটা নির্দ্বিধায় যে মিষ্টি জান্নাত একটা শব্দ। মিষ্টি জান্নাত কি আগে চিনতেন আপনি?
হ্যাঁ, না, আমি মিষ্টি জান্নাত আপুকে চিনি না।
মানে এখন তো চিনেন।
মানে এখন হচ্ছে রিসেন্ট একটা যে ভিডিও ভাইরাল হওয়ার পরে দেখলাম মানে ওই আপুটাকে, তো ওইরকম ভাবে তার মানে বিষয়ে আমার কোনো ধারণাও নেই আর চিনিও না, আগে কখনো দেখি। অ্যাকচুয়ালি হচ্ছে আমি খুবই মানে নতুন মিডিয়াতে, তো সেই অনুযায়ী আমি আমার বিবেচনা থেকে বলবো যে এটা উনি কোন কনসেপ্ট থেকে এই ধরনের কাজ করতেছে একান্তই উনিই বলতে পারবেন, আসলে ওনার বিষয়ে আমি কিছু বলতে পারবো না, সেটা আমি বলবো না। কারণ হচ্ছে আমরা যেটা ক্যামেরার সামনে যেটা বলছি মানে দেখতেছি, পিছনে অন্য একটা কিছু হতে পারে, বাট I don't know.
হ্যাঁ, অবশ্যই দেখি, কেন দেখবো না? আমাদের বাংলাদেশের সুপারস্টার, তার একান্তই পার্সোনাল, তো কারো পার্সোনাল লাইফ নিয়ে কথা বলাটা আমাদের উচিত না।
তাকে কিন্তু আমরা আইডল মানি আসলে।
হ্যাঁ, অবশ্যই আমরা আইডল মানি। তো সেই ক্ষেত্রে তো বললাম না, একটা মানুষের ব্যক্তিত্ব থাকে, তো সে তার মানে জায়গা থেকে কিভাবে কি নিচ্ছে না নিচ্ছে সেটা আমরা জানি না, তো সেই ক্ষেত্রে আমরা কথা না বলাটাই বেটার। দুইজনেই ফেভারিট, কারণ দুইজন দুই সেক্টর থেকে। হ্যাঁ, সাকিব আল হাসান হচ্ছে প্লেয়ার আর উনি হচ্ছে সুপারস্টার, তো দুইজনই একদম আলাদা। অভিনয়ের ক্ষেত্রে যদি বলেন তাহলে অবশ্যই শাকিব খান, because of হচ্ছে সাকিব আল হাসান হচ্ছে প্লেয়ার, ওইভাবে সে স্টার, বাট অভিনয় থেকে তার স্টার না। তো সেই ক্ষেত্রে দুইজন একেবারেই আলাদা। আর কেন করবো না? আমাদের বাংলাদেশের যে হচ্ছে কেন
বিয়ের অফার আসে,
বিয়ে কেন করতে যাবো ভাই? উনি অলরেডি ম্যারিড, প্লাস হচ্ছে সে পাত্রী খুঁজতেছে, খুঁজতে থাকুক, ওটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই।
সে তো পাত্রী খুঁজতেছে, কিন্তু বাংলাদেশ সাকিব খানের সাথে সিনেমা করতে চায় না।
কে বললো চায় না? এটা হচ্ছে যে আপনারা মানে কোত্থেকে এগুলো শুনেন জানি না, বাট আমার মানে ধারণা অনুযায়ী সবাই চায়, কে চাবে না?
শাকিব খানের কোন জিনিসটা বেশি ভালো লাগে?
গুড লুকিং, অ্যাক্টিংও ভালো, সব মিলে।
আর নতুন যে সিনেমাটা আসতেছে তুফান, ওইটা নিয়ে আপনি কি দেখছেন টিজারটা?
টিজারটা দেখছেন?
হ্যাঁ, আমি ট্রেলারটা দেখেছি, দুর্দান্ত লাগছে আমার কাছে।
কেমন লাগে?
আর এটা তো রিলিজ হলে অবশ্যই দেখবো।
আচ্ছা, এটা নাকি কপি পেস্ট?
কিছু গুঞ্জন শোনা গেছে, বাট আমি জানি না, না এ বিষয়ে আমি কিছু জানি না।
আপনিও জানেন
আপু,
শাকিব খান কিন্তু হিরো আলম না, because of Hero Alom সম্পর্কে আমার ওইরকম ধারণা নেই, জাস্ট জানি ট্রলিং এর মাধ্যমে ওইভাবে তাকে চিনি, এছাড়া আর কিছু না।
আপনি কি রাজকুমার দেখেছেন?
হ্যাঁ, দেখেছি।
রাজকুমারের কোন দৃশ্যটা বেশি ভালো লাগছে?
আর কোন দৃশ্যটা স্পেসিফিক ভাবে ওইভাবে বলা যাচ্ছে না, কারণ মুভি পুরাটাই দেখেছি, একটা গল্প নিয়ে হচ্ছে মুভিটা হয়, তো সেই ক্ষেত্রে ভালো মন্দ মিলিয়ে সবকিছুই হবে।
আচ্ছা আপু, আপনি তো
প্রিয়তমাটা কেমন?